আসসালামু আলাইকুম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি রাতে বের হয়েছিলাম, সেইভাবেই তৈরি করেছি, কারণ রাতে থাকে অন্ধকার, বেশি আলো হয়নি। রাতের অন্ধকারে ঢাকার শহরটা দেখতে দেখেন কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। মাঝে মাঝে দুই একটা গাড়ি চোখে পড়ছে, অনেক রাত্র তাই বেশি একটা গাড়ি এখন যাচ্ছে না। এখানে আসলাম একটা খাবারের দোকান, দেখেন অনেক রকমের খাবার এখানে পাওয়া যায়। এখানে অনেক অনেক মানুষ আসে খেতে। আর এই জায়গাটা একদম নির্জন, শুধু খাবারের দোকান, আর কোনো আশেপাশে কিছু নাই। চারদিক খোলামেলা, প্রচুর বাতাস এখানে আছে, কারণ এখন বাংলাদেশে প্রচণ্ড গরম, তাই এখানে মানুষ খেতেও আসে, আবার বাতাসও খায়, দুটোই কাজ হয় এখানে। যার যার মতো সে এসে অর্ডার করে এক এক জায়গায় বসে এক এক রকমের খাবার খাচ্ছে। কেউ হুন্ডা নিয়ে আসে, কেউ গাড়ি নিয়ে আসে, কেউ রিক্সা আসে, যার যেভাবে সমর্থ সে সেভাবে এসে এখানে দেখেন বসে বসে খাবার খাচ্ছে। আবার খাবারের কোয়ালিটিও আছে, কেউ হাই কোয়ালিটির খাবারও খায়, কেউ নর্মাল খাবার খায়, যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছে। তবে এখানকার সবচেয়ে জনপ্রিয় সিঙ্গারা, ছোটো ছোটো সিঙ্গারাগুলো খেতে খুবই মজা, সাথে একটা নাগা সস দেয়, সেটা খেতে আরও মজা হয়। আর সসটার কোনো লিমিট নেই, আপনি যত খুশি খেতে পারেন। আর আমার কাছে এই ছোটো ছোটো সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখান থেকে বেশ কিছু ছোটো ছোটো সিঙ্গারা নিয়েছি। সিঙ্গারাগুলো নিয়ে আমি খাবার জন্য চলে আসছিলাম। মামা বলল কি, এখানে একটা ছবি করেন, আপনার ভিডিওটা খুব সুন্দর হবে। মামার বুদ্ধিটা দেখে আমি খুব হেসে দিলাম। তারপরে ওটারও ছবি তুললাম। তারপর আমি আপনাদের আশেপাশে এগুলো দেখাচ্ছি। দেখেন দোকানপাটগুলো কি সুন্দর লাইট দিয়ে জমজমাট করে রেখেছি, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? পাশে দেখেন ওভারব্রিজ, এখান দিয়েও গাড়ি যাতায়াত করে। আজ অনেক রাত্র তো, তাই খুব একটা দেখা যাচ্ছে না, খুব কমই গাড়ি দেখা যাচ্ছে, শুধু মানুষের ভিড় এখানে শুধু। আর এখানে এত প্রচণ্ড বাতাস, আপনাদের কি বলবো, খুবই ভালো লাগছে এই বাতাসটার মধ্যে বসতে আমাদের। এখন কিন্তু রাত 12টা বাজছে, তারপরে দেখেন চারপাশে কত মানুষ বসে আছে শুধু এই বাতাস খাওয়ার জন্য। আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা চুঠে চলে আসলাম। চলে আসার পরে বললাম, বাবা দাঁড়াও, আমি একটু ভিডিও করি, এত সুন্দর দৃশ্যর সাথে আমার একটা ভিডিও হলে কেমন হয়, এই বলে আমিও ভিডিও করতে চলে আসলাম। আর পিছনে পিছনে আমার বড় ছেলেটাও চলে আসলো, সেও তার ভিডিও করবে। তাই দেখলো যে মাঝে মাঝে সে তার হাতটা দেখাচ্ছে, হাসিটা দেখাচ্ছে। তারপরে দেখাচ্ছি কিভাবে রাতের আকাশের চাঁদটা উঠেছে দেখেন, আর আশেপাশে লাইটও আছে, সেও দেখা যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না।